تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله مولانا العظيم. কুতুবুল আলম মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি রাজনৈতিক দর্শন ও জীবন আদর্শমূলক আলোচনা সভা সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আবুল হাসান সাহেব, সভাপতি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এক নং রাজাপুর ইউনিয়ন শাখা। আমি সভাপতির অনুমতি ক্রমে আপনাদের সামনে দাঁড়িয়েছি। উপস্থিত আছেন এবং আমাদের মাঝে উপস্থিত হবেন আজকের এই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি রাজনৈতিক দর্শন এবং জীবন আদর্শমূলক আলোচনা সভায় প্রধান হিসেবে উপস্থিত থাকবেন ভোলা উত্তর জেলার সম্মানিত এবং সংগ্রামী সেক্রেটারি জনাব তরিকুল ইসলাম তারেক এবং উপস্থিত থাকবেন জনাব ফিরোজ আহমদ, তথ্য ও গবেষণা সম্পাদক, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর। উপস্থিত আছেন কাজী মোহাম্মদ ইসমাইল হোসেন, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা সদর উপজেলা। উপস্থিত আছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব হাফেজ বশরুল্লাহ সাহেব। উপস্থিত আছেন এক নং রাজাপুর ইউনিয়নের ইসলামী আন্দোলনের সম্মানিত সেক্রেটারি জনাব ইয়াসিন পারভেজ সাহেব। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি সহ জাতীয় ওলামা সহ সকল দায়িত্বশীল বৃন্দ, সম্মুখে আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছেন, উপস্থিত হয়েছেন, বুঝে শুনে কি উপস্থিত হয়েছেন না না বুঝে এসেছেন বলেন তো আমাকে? আপনারা বুঝে শুনে ইসলামী আন্দোলন করেন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন এবং জাতীয় ওলামা মাশায়েখ করেন, বুঝে করেন না না বুঝে করেন আমাকে বলেন তো? আমি জানি যে ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী রাজনীতি যারা করে, বুঝে শুনেই করে। যারা ইসলামী রাজনীতি করে তারা জানে ইসলামী রাজনীতি করতে গেলে মিথ্যা মামলার সম্মুখীন হতে হয়, কথা ঠিক না? রেজাউল করিম আবরার বলিষ্ঠ কণ্ঠে রাজপথে কথা বলার অধিকারে তার বিরুদ্ধে তথাকথিত গণতন্ত্রের নামে অপরাজনীতি যারা করে, যারা লুটের সাথে লিপ্ত রয়েছে, দেশকে ধ্বংসের।
হৃদয়ে পরিণত করেছে। তারা রেজাউল করিম আবরারের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। কি বলেন? আমরাও জানি, আমরা যদি সত্যের পক্ষে থাকি, আমরা যদি ইসলামী আন্দোলনের পক্ষে থাকি, আমরা যদি ইসলামকে সামনে নিয়ে রাজপথে থাকি, আমাদের বিরুদ্ধে মামলা হবে, আমাদের উপর হামলা হবে। আমরা এই জন্য ভয় পাই না। আমরা বুঝে শুনে আমরা এই পথে এসেছি, এই পথ বেছে নিয়েছি। কথা ঠিক কিনা? প্রিয় ভাইরা, ব্রিটিশ খেলাফ আন্দোলনে আমরা ইতিহাস পড়েছি। আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহি যখন জেলখানে আবদ্ধ করা হলো, তখন ওনাকে দেখার জন্য ওনার স্ত্রী এবং সন্তান, ছোট্ট সন্তান জেলখানায় গেলেন দেখার জন্য। ছোট্ট ছেলেদের একটা অভ্যাস আছে, গ্রিল দেখলে বাইরে ওঠে, এবং দেখেছেন আপনারা, ওরা গ্রিল বাইরে বাইরে ওঠে। আল্লামা থানভী রহমতুল্লাহ আলাইহিকে খবর দেওয়া হলো। তিনি যখন জেলখানার গেটের সামনে আসলেন, আসার পরে ওনার বিবি ওনার সাথে কথা বলতেছেন আর আর কাঁদতেছেন ওনার দৃশ্য দেখে। শুধু তাই না, কি দৃশ্য? হাতে হলো হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি, অর্থাৎ পা এবং হাত একসাথে শিকল লাগানো। এই ছোট্ট বাচ্চা সেই জেলখানার গ্রিল বায়া বায়া উপরে উঠতেছে। এমন অবস্থা, হঠাৎ করে যখন তার বাবার দিকে তার নজর পড়লো, তখন এই ছোট্ট বাচ্চাটা গ্রিল ধরে বাবার দৃশ্য থেকে চিৎকার দিয়ে উঠলো যে আমার বাবার এই দৃশ্য কেন, আমার বাবার হাতে শিকল কেন, আমার বাবার পায়ে শিকল কেন? প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা এই দেশ চুয়ান্ন বছর চলছে, স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার পর আমরা কি দেখতে পাচ্ছি? শান্তির স্বর পাচ্ছি না। আমরা শান্তি বলতে কিছু স্লোগান আমরা দিচ্ছি, কিন্তু শান্তি বলে আমরা কিছু পেয়েছি আজ পর্যন্ত? আজ আশি বছরের বুড়ি থেকে শুরু করে আট বছরের শিশু পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে। আজ খুন, খারাপি, ডাকাতি, চুরি সব কিছু হচ্ছে। তাহলে কি স্বাধীন করা হলো? কি করে স্বাধীন হলো? স্বাধীনতা তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না, আর স্বাধীনতার কোনো সুফলই আমরা পাচ্ছি না। যেহেতু আমরা স্বাধীনতার নামে অপস্বাধীনতা পেয়েছি, যেহেতু আমরা রাজনীতির নামে অপরাজনীতি উপহার পেয়েছি, আমরা যেখানে শান্তির নামে অশান্তির জীবন কাটাচ্ছি, তাই আমরা ভেবে নিয়েছি যে আমরা শান্তির সপক্ষে থাকবো, আমরা ইসলামের পক্ষে থাকবো, যদিও আমাদেরকে জেলখানায় যেতে হয়। কথা ঠিক কিনা? আমি ফেনীতে পড়াশোনা করেছি, তখন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে দেখলাম শাহীন একাডেমি, আমাদের ফেনী শহর থেকে উত্তর এবং পূর্ব কর্নারে এক জায়গায় মাহফিল করছিলেন। মাহফিলের মধ্যে শতাধিক মানুষ বসে আছে, আর তিনি তিনি সেখানে ইসলামের কথা বুক ফুলিয়ে বলতেছেন। একা ছিলেন, কাউকে পরোয়া করতেন না, পরোয়া না করে তিনি বলিষ্ঠ কণ্ঠে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলেছেন। আমার বিশ্বাস, তিনি যেদিন ইন্তেকাল করেছেন সেদিন দেখেছি আওয়ামী লীগ, বিএনপি সহ বাংলাদেশের বড় বড় নেতৃবৃন্দ চরমোনাই সেই চরে চরমোনাইয়ের সেই স্থানে দলে দলে ভিড় জমাইছে। কারণ যখন তিনি জীবিত ছিলেন তখন কেউ তাকে চিনত না। তিনি যে একটা রত্ন ছিলেন, তিনি যে একজন মালিক ছিলেন, তিনি যে আমাদের একজন অভিভাবক ছিলেন। যখন তিনি ইন্তেকাল করেছেন তখন এই দেশবাসী বামপন্থী রাজনীতি যারা করেছিল তারাও সেদিন দেখেছে যে ফজলুল করিম কি জিনিস। আমার বুঝে এসেছে ওনার সেই জানাজার পর থেকে আমি লক্ষ্য করেছি ওনার
এই লিস্টের মধ্যে ফয়জুল করিম সাহেব ওনার এক ওয়াক্ত নামাজ ছিল, আর যিনি এখন আমাদের নেতা আমির ওনার নামে দুই ওয়াক্ত নামাজ ছিল। সমস্ত মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলনের নেতাকর্মী সবাই ফয়জুল করিম সাহেবকে সাপোর্ট দিলেন। সাপোর্ট দেওয়ার পরে সবাই গেলেন হুজুরের বিবি সাহেবের কাছে, হ্যাঁ রেজাউল করিম আম্মা সাহেবের কাছে। ওনার কাছে যাওয়ার পরে উনি বলছেন, দেখেন ছেলে সবগুলাই আমার পেটের, আমার ঘরে জন্মগ্রহণ করেছে, আমার স্বামীর সন্তান ফজলুল করিম সাহেবের সন্তান, আমি কারো পক্ষ বলবো না, কারো বিপক্ষে বলবো না। আপনারা নামাজের একটা রুটিন আছে, ওই রুটিনটা দেখেন, যার নামে নামাজ এক ওয়াক্তের বেশি তিনি হবেন এই জাতির আমির, ইসলামী আন্দোলনের আমির, মুজাহিদ কমিটির আমির। আমরা কি লক্ষ্য করেছি, পত্রিকা দেখেছি যে যখন নামাজের রুটিন দেখা হয়েছে তখন আমাদের এই বর্তমান যিনি আমির রেজাউল করিম সাহেব, আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, জবানের মধ্যে বরকত দান করুক, আল্লাহ ওনাকে বলিষ্ঠ কণ্ঠ দান করুক, ওনার নামে দুই ওয়াক্ত নামাজ রাখা ছিল। আর সমস্ত মুজাহিদ কমিটি এবং ইসলামী আন্দোলন নেতাকর্মী, সারা বাংলাদেশের সমস্ত ওলামা একরাম ঐক্যমতে একমতে তারা বলেছেন যে এখন থেকে আমিরের দায়িত্ব পালন করবে রেজাউল করিম এবং সেকেন্ড আমির থাকবে ফয়জুল করিম। কি বলেন? তাহলে উনি মুজাদ্দেদ ছিলেন, ওনার এক একটা কর্মকাণ্ড আমাদের জন্য স্মরণীয় বরণীয় হয়ে থাকবে। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা ইসলামী আন্দোলনের সুশীতল ছায়ার তলে আসেননি, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ধানের শীষে ভোট দিয়েছেন, আপনারা নৌকায় ভোট দিয়েছেন, আপনারা নাঙ্গলে ভোট দিয়েছেন, শান্তির জন্য অনেক চেষ্টা করেছেন, আপনাদের ভোট পচে গিয়েছে। আগামীতে আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান এবং দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামীতে ইসলামী আন্দোলন হাত পাখার পক্ষ থেকে যাকে প্রার্থী দেওয়া হবে তাকে জয়যুক্ত করুন, ইসলামী দলকে পার্লামেন্টে পাঠানোর ব্যবস্থা করুন, জাতীয় সংসদে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলার সুযোগ করে দিন। ইনশাআল্লাহ জাতীয় সংসদ থেকে কোরআনের আইন বাস্তবায়ন করা হবে, সুন্নাহর আইন বাস্তবায়ন করা হলে ইনশাআল্লাহ আপনারাও সুখে শান্তিতে থাকতে পারবেন, কেউ আপনাদেরকে হুমকি ধমকি দিতে পারবে না। আমি আপনাদেরকে সর্বশেষ আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা ইনশাআল্লাহ বুঝে শুনে ইসলামী আন্দোলন করছি এবং শাখা দলগুলা করছি। আমরা কারো হুমকিতে পিছলাইয়া যাব না, আমরা কারো হুমকিতে পিছপা হব না। আমরা দেখতে চাই এই বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড আমাদের রয়েছে, যারা আমাদেরকে হুমকি দিবে তাদেরও ন্যাশনাল আইডি কার্ড আছে।
এক ন্যাশনাল আইডি কার্ড ওয়ালাকে আর এক ন্যাশনাল আইডি কার্ড ওয়ালা কিভাবে হুমকি দিবে? সে এক মায়ের সন্তান, আমি আর এক মায়ের সন্তান, এক মায়ের সন্তানকে আরেক মায়ের সন্তান কিভাবে হুমকি দেয় আমরা আগামী নির্বাচনে দেখব। আমরা এই পৃথিবীতে আর চিরদিন থাকবো না, মায়ের পেট থেকে এসেছি, মাটির পেটে যাব, কিন্তু কঠিন জবাব দিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে। আপনাদের বসার জন্য আমাদের চেয়ারের ব্যবস্থা ছিল, আমরা বলছি না, মসজিদে বসবো। মসজিদ আল্লাহর ঘর, যেখানে রাজনীতি হবে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর দিন কায়েমের জন্য। আমরা মসজিদে বসতেই আমাদের ভালো হবে, এই জন্য চেয়ারের ব্যবস্থা করা হয় না। আপনারা কি বলেন? আমার কাছে এই বসাটাই আমার কাছে অনেক ভালো লাগে, মসজিদটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? এবং যারা আয়োজন করেছেন ইসলামী যুব আন্দোলন, আমরা তাদেরকে এক নং ইউনিয়ন শাখা, এক নং ইউনিয়ন রাজাপুর শাখার দায়িত্বশীল সহ যারা এই আয়োজনটা করেছেন প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই স্থানটি দিয়েছেন, এই মাদ্রাসা বা এই মসজিদের স্থানটাকে আমাদের ইসলামী রাজনীতির ব্যবহারের জন্য সুযোগ করে দিয়েছেন, তাদের নেক হায়াত কামনা করছি। যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাআলা তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানিয়ে দেখ এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দেখ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।